Hello guys, welcome back to my new blog video. আমি চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজকে ভিডিওটা বেসিক্যালি চুল কাটা নিয়ে। অনেকদিন ধরে ভাবছিলাম চুল কাটতে যেতে পারি না, ডিউটির কারণে সময় পাইনি। ঠিক আছে, সময় পেয়েছি তাই চুলটা কাটতে যাবো। চুল এমনি মাথা পুরো ঝাঁকড় মাকড় হয়ে আছে, পুরো এর মতো মাটির বাসার মতো, তাই ভালোভাবে চুলটা কেটে
আমার ভিডিওর মধ্যে থাকবে, পুরো ভিডিওটা তোমাদের দেখতে হবে। আমাকে আগে দেখতে ভালো লাগছিল না চুল কাটার পর দেখতে ভালো লাগছে সেটা তোমরা বলবে অবশ্যই কমেন্ট করে। দেখতে থাকো আমার ভিডিওটা পুরোটা।
ও নাড়া দেওয়ার কি মজা।
আমি আপাতত বেরিয়ে পড়েছি সাইকেল নিয়ে আমার চুল কাটতে। রাস্তার দিক যাচ্ছে এখন চুল কাটতে।
অনেকটা বেলা হয়ে গেছে, কজনের পর চুল কাটবো কি জানি, যাই তো আগে দেখা যাক।
দোকান পাই
ফাইনালি আমি চুল কাটতে চলে এসেছি আমাদের উদং বাজার। দেখি অনেক ভিড়।
আমার আগে অনেক লোক আছে, তারা কাটার পর আমি চুল কাটবো।
বাপ্পা আর কেউ আছে নাকি গো? আর কেউ আছে নাকি গো? আর কেউ নেই তো? ঠিক আছে, ঠিক আছে।
তোমরা ভিডিওর মধ্যে থাকো, পুরো ভিডিওটা আমার দেখবে কেমন হয়েছে বলবে, পুরোটা ভালোভাবে দেখো, এনজয় করো। অনেকক্ষণ ধরে ওয়েট করার পর আমার চুল কাটার পালা এলো, এবার আমি চুল কাটবো। দেখতে থাকো চুলটা কেমন কাটছি না।
আপাতত আমার চুল কাটা কমপ্লিট হয়ে গেছে, তোমরা দেখো কেমন লাগছে আমাকে।
চুল কাটা আমার কমপ্লিট হয়ে গেছে, এবার বাড়ি যাই। অনেক বেলা হয়ে গেছে, না হলে মা টেনশন করবে।
ফাইনালি আমার
যা যাক তাহলে।
কেমন লুকটা দেখে
এটা হলো আমাদের উদং হাই স্কুল। এখানে আমার অনেক স্মৃতি জড়িয়ে আছে। এই স্কুলে আমি পড়েছি, খুব আনন্দ করেছি, আম পাড়তে গেছি, জাম পাড়তে গেছি, স্যারের হাতে কত পিটানি খেয়েছি। ওরে বাবা, ব্যাগ নিয়ে স্কুল থেকে পালিয়ে গেছি টিফিনে, অনেক খেতাম। সত্যি বলতে স্কুলটার প্রতি মায়া মমতা পুরো জড়িয়ে আছে। সত্যিকারে ছোটোবেলার দিনগুলোই খুব ভালো ছিল। যখন ছোটো ছিলাম কোনো চাপ ছিল না, হেডেক ছিল না, নিজেদের মতো যা খুশি করতে পারত। আর এখন মাথায় চাপ পড়ে গেছে। তোমাদের সবার সাথে মনের কথা শেয়ার করে তো ভালোই লাগছে। কখন ঘর চলে এসেছি নিজেও বুঝতে পারিনি।
মা, চুলটা কেমন কেটেছি গো?
ভালোই কেটেছে।
ভালো হলেই ভালো। চুল কেটে চলে এসেছি, আপাতত দেখে নাও কেমন লাগছে লুকটা।
কেউ আর আপনাকে বিরক্ত করবে না।
ভালো লাগলে আমার video comment, share and subscribe করে আমার পাশে থাকবেন। আর নিত্য নতুন ভিডিও রোজের আসবে এখানে। ভালো থাকবেন।